আমাদেরকে পথে ঘাটে রাস্তাঘাটে যখন তখন কুবাই মেরে ফেলতে চায় এই জামাত শিবির। দেখছেন না জামাত শিবির কি করে? রক কাটে না? রক কাটার কথা শুনছেন? মানুষকে দিনে দুপুরে কুবাই কুবাই হত্যা করে, এরকম কোন দেশ বাংলার মাটিতে আর হতে দেওয়া হবে না।
রাজনীতিতে স্থিতিশীলতার সুখবর, এক এগারো হচ্ছে না, বিএনপি এক এগারো ঘটাতে পারবে না, বিএনপির এক এগারো প্রজেক্ট জয় বাংলা।
এই সরকারের ছাই দিয়া ধরতে হবে। হ্যাঁ, ধরে ফেলাইছে ওনারা সরকারের, পুরা চারিদিক থেকে আক্রমণ, তো বেঈমান, প্রতারক। আর এই সরকারটা কেমন বুঝতেই পারতেছে না, একই অঙ্গে এত রূপ একটা মানুষের। অস্থির bangladesh, অস্থির। কে যে কারে ছাই দিয়া ধরতেছে ভাই বুঝা মুশকিল। হ্যাঁ, সামনে অনেক রকম ঘটনা ঘটবে, এগুলা কিন্তু আপনারা কোন রকম টেনশন নেবেন না মাথায়।
bangladesh এর তিন বাহিনীর প্রধান, সেনাপ্রধান, নৌপ্রধান ও বিমান প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে একটা মিটিং করবে বলে একটা খবর প্রচারিত হলো।
আমার দেশে যদি একজন জেনারেল জন্মায় ওয়ান পেরনের মতো, জাকির নায়েক না, তোদের পাশার মধ্যে আমরা মিজাল চুরা দেবো, কুত্তার বাচ্চারা।
হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওর শুরুতে আপনারা ভিডিওর বিশেষ কিছু অংশ বিশেষ আপনারা অলরেডি দেখে ফেলেছেন, বুঝতে পারছেন যে আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং আকর্ষণীয় হতে চলেছে। তাই সবাইকে বলবো ধৈর্য সহকারে আজকের ভিডিওটি পুরোপুরি আপনাকে দেখতে হবে এবং প্রত্যেকটি বিশ্লেষকের বিশ্লেষণগুলো শুনতে হবে, তাহলে আপনারা বর্তমান bangladesh এর রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে ভয়ঙ্কর কিছু তথ্য জেনে যাবেন। তো সবাইকে বলবো ধৈর্য সহকারে আজকের ভিডিওটি দেখতে থাকুন এবং শুনতে থাকুন প্রত্যেকটি বিশ্লেষকের কথাগুলো। তো চলুন তাহলে আর কথা না বাড়াই, আর বলবো যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই দয়া করে সাবস্ক্রাইব করবেন, যারা করেছেন ধন্যবাদ। চলুন একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি।
রাজনীতিতে স্থিতিশীলতার সুখবর, এক এগারো হচ্ছে না, বিএনপি এক এগারো ঘটাতে পারবে না, বিএনপির এক এগারো প্রজেক্ট জয় বাংলা। হ্যাঁ, বিএনপি রাজনীতিতে এখন ওয়ান ইলেভেন ঘটাতে চায়, এটা স্পষ্ট হয়েছে, এটা নিয়ে কোনো সন্দেহ সংশয় নেই। বিএনপি ফেব্রুয়ারিতে নির্বাচন চায় না, কারণ বিএনপি নিশ্চিত হেরে যাবে। বিএনপি ইউনূসের অধীনেও নির্বাচন চায় না। বিএনপি নতুন তত্ত্বাবধায়ক সরকার কায়েম করতে চায়, মিলিটারি ব্যাকড নতুন caretaker government, that is one eleven. কিন্তু না, সেটা হবে না, কারণ ওয়ান ইলেভেন ঘটায় সাধারণত সেনাপ্রধান, কিন্তু সেনাপ্রধান সহ তিন বাহিনীর প্রধানের সাথে মাননীয় প্রধান উপদেষ্টার বৈঠক অনুষ্ঠিত হয়েছে। সে বৈঠকের নানান খবর আপনারা গণমাধ্যমে দেখছেন, প্রধান উপদেষ্টার কার্যালয় থেকেও প্রেস রিলিজ দেওয়া হয়েছে, কিন্তু আসল খবর যেটা কোথাও আসেনি আমরা জানতে পেরেছি, সেটা হচ্ছে তিন বাহিনী সরকারের উপর নিরঙ্কুশ আনুগত্য প্রদর্শন করে এসেছে, সরকারকে পূর্ণ সমর্থন দিয়ে এসেছে। অতএব যেহেতু তারা সরকারকে পূর্ণ সমর্থন দিয়েছে, সরকারের নির্দেশনা অনুযায়ী কাজ করবে, ওয়ান ইলেভেন ঘটার প্রশ্নই আসে না। ওয়াকারুজ্জামানকে নিয়ে নানান সন্দেহ সংশয় ছিল, কিন্তু ওয়াকার উল্টোপাল্টা কিছু করার ওয়ান ইলেভেন ঘটানোর সাহস পাবেন না, পিঠের চামড়া থাকবে না, সোজা কথা। অতএব এটা একটা সুখবর যে সেনাপ্রধান সহ পুরো পরিস্থিতি প্রফেসর ইউনূসের নিয়ন্ত্রণে। ওয়ান ইলেভেন প্রজেক্ট ব্যর্থ, ওয়ান ইলেভেন হবে না, ওয়ান ইলেভেন কেউ bangladesh এ এখন আর ঘটাতে পারবে না, সেই বাস্তবতা এখন আর নেই।
দর্শক, প্রধান উপদেষ্টার সঙ্গে তিন বাহিনীর প্রধানের সাক্ষাৎ এবং সাক্ষাতের আগে নানান গুজব ডালপালা মেলেছিল। কেউ বলছিলেন যে এই বৈঠক ডক্টর ইউনূস ডাকেননি, ডক্টর ইউনূসের কাছে তার গিয়েছে। আবার আরও একটা খবর কেউ কেউ রিলেট করেছিলেন যে প্রধান বিচারপতি ফুল কোর্ট সভা ডেকেছিলেন ওই একই দিনে এই বৈঠকের খবর। এটা নিয়ে নানান উদ্বেগ উৎকণ্ঠা ছিল, কিন্তু না, সব উদ্বেগ উৎকণ্ঠা কেটে গিয়েছে। প্রথম হচ্ছে যে যদি ওই বৈঠক মাননীয় প্রধান উপদেষ্টা না ডেকে থাকেন তাহলে তো আরো ভালো, যে প্রধান উপদেষ্টা ডাকেন নাই তারপরও তিন বাহিনী প্রধান মাননীয় প্রধান উপদেষ্টার কাছে গিয়ে তার প্রতি আনুগত্য প্রদর্শন করে এসেছেন, সরকারকে পূর্ণ সমর্থন দিয়ে এসেছেন, তাহলে আরো ভালো। হ্যাঁ, আর হচ্ছে যে এটার একটা তাৎপর্য আছে। গত সোমবার বিএনপির স্থায়ী কমিটি জরুরি মিটিং করেছিল। মিটিং করে তারা সোমবার বা মঙ্গলবার জরুরি মিটিং করে তারা ইউনূসের বিরুদ্ধে জোরালো অবস্থান নিয়েছিল। এমনকি তারা গণভোটে না ভোট দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে এবং তারপরেই না ভোট প্রচার প্রচারণা শুরু হয়েছিল। তো দর্শক, তারেক রহমানের সভাপতিত্বে এমনকি ওই বৈঠকের পরেই বিএনপি স্পষ্ট সিদ্ধান্ত জানিয়ে দিয়েছিল যে জুলাই সনদ জারি করার, অধ্যাদেশ জারি করার এখতিয়ার ইউনূসের নেই, জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার এখতিয়ার এই সরকারের নেই। তারপরে বলেছিল এই সরকার প্রতারক, বিশ্বাসঘাতকতা করেছে। দুইটা শব্দ, প্রতারক এবং বিশ্বাসঘাতক। এখন প্রশ্ন হচ্ছে যে প্রতারক এবং বিশ্বাসঘাতক যাদেরকে বলবেন তাদের অধীনে নির্বাচন করা যায় কিনা? ইউনূস সরকার প্রতারক, ইউনূস সরকার বিশ্বাসঘাতক, তাহলে তাদের অধীনে নির্বাচন চান কেন? সাহস থাকলে সরাসরি তাদের পতনের দাবিতে আন্দোলন করেন। এই সাহস নাই, কিন্তু তলে তলে ইউনূস সরকারের পতন চায়। এই জন্য সেই এনায়েত করিম ভুয়া সিআইএ এজেন্ট, মার্কিন গোয়েন্দা সংস্থার এজেন্ট ভুয়া, সে মাসুদ করিমের সাথে বিএনপি নেতারা যোগসাজশে বিভিন্ন ষড়যন্ত্র করতো। এটা আবার সরকার টের পেয়েছে, যার ফলে এহসানুল হক মিলনকে বিদেশ যেতে দেওয়া হয়নি এবং আরো বিএনপি নেতারা তালিকায় ব্ল্যাক লিস্টে আছে। এই হচ্ছে বিএনপি রাজনীতি। এখন ওই যে বিএনপি এই সরকার এখতিয়ার নিয়ে প্রশ্ন তুলেছে, কার্যত এই সরকারকে হটিয়ে নতুন কোন তত্ত্বাবধায়ক সরকার কায়েম করতে চায়, এই খবর ইউনূস পাওয়ার পর ইউনূস জরুরি মিটিং করেছেন উপদেষ্টা পরিষদের, দ্বিতীয় উপদেষ্টা পরিষদের মধ্যে এক্সক্লুসিভ বডি, তৃতীয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে, পুলিশ প্রধান, আনসার প্রধান বা অন্যান্য এইসব বাহিনীর যেসব প্রধান আছে তাদের সাথে, যাতে কোনো ষড়যন্ত্র বিএনপি সফল করতে না পারে। সোজা সোজা সাপটা খোলামেলা কথা এটাই। এরপরে তারই ধারাবাহিকতায় এই তিন বাহিনী প্রধানের সাথে বৈঠক। তো এই বৈঠক আসলে বিএনপির যে সম্ভাব্য হুমকি, থ্রেট, ইউনূসকে সরিয়ে নতুন তত্ত্বাবধায়ক সরকার কায়েম করো, সেই হুমকিকে খেয়ে দেওয়া হলো। সেই হুমকির বিরুদ্ধে এটা একটা বৈঠক যে না, বিএনপিকে প্রশ্রয় দেওয়া হবে না, নতুন তত্ত্বাবধায়ক সরকার আনার চেষ্টা ইউনূসকে হটিয়ে এটা চলবে না। ইউনূসই গণভোট আয়োজন করবেন, ইউনূসই জুলাই সনদের আইনি ভিত্তি দিয়ে যাবেন, ইউনূসই জাতীয় নির্বাচন করে পিসফুল পাওয়ার ট্রান্সফার করে দিয়ে যাবেন, এটাই কথা। তো এই বৈঠকের ফলাফল এটা যে বিএনপির প্রজেক্ট, বিএনপির স্বপ্ন জয় বাংলা। বিএনপি ওয়াকারুজ্জামানকে আব্বা ডেকেছিল, আব্বা একটু হেল্প করেন, কিন্তু ওয়াকার বিএনপিকে সন্তান হিসেবে শেষ পর্যন্ত গ্রহণ করেনি, কারণ ওয়াকারের কিছু ভয় আছে, ওয়াকার এমনিতেই ভয়ের মধ্যে আছে, ওয়াকারের দুর্বলতা ইউনূসের পকেটে। এবং দেখেন এই বৈঠকে ইউনূসের পাশে আছেন ডক্টর খলিলুর রহমান। এই খলিলুর রহমান একে ভারতের দালাল, আবার মূলত ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার। তো এই খলিলুর রহমানকে আমেরিকার দালাল বলতো বিএনপি, এবং এই খলিলুর রহমান নাকি মানবিক করিডোর দিচ্ছে, এই নাকি chittagong বন্দর বিদেশিদের দিয়ে দিচ্ছে, অমুক তমুক। এমনকি বিএনপি সংবাদ সম্মেলন করে তিনজনের পদত্যাগ চেয়েছিল, তাদের মধ্যে খলিলুর রহমান একজন।
এই খলিলুর রহমানের প্রতি আওয়ামীপন্থী সেনা অফিসাররাও চরম ক্ষুব্ধ ছিল, কিন্তু না, সব পরিস্থিতি নিয়ন্ত্রণে। খলিলুর রহমান সহ সেনাপ্রধান সহ সবকিছু ডক্টর ইউনূসের নিয়ন্ত্রণে। ডক্টর ইউনূসের ডান হাত ডক্টর খলিলুর রহমান। এই তিন বাহিনী ডিল করেন প্রফেসর ইউনূস ডক্টর খলিলুর রহমানের মাধ্যমে। একটা সময় ছিল যে এরকম পরিস্থিতি বিএনপির উস্কানিতে ডক্টর খলিলুর রহমান তার সাথে তিনি নাকি সেনাপ্রধানকে পরিবর্তন করতে চান, নানান গুজব ছিল, একসাথে বৈঠক করবেন এটা অসম্ভব ছিল। কিন্তু এখন কি দেখা গেল যে ইউনূস এবং খলিলুর রহমানের কাছে এসে বশ্যতা স্বীকার করে গেছেন তিন বাহিনীর প্রধান। তো বিএনপি আপনারা ধনছে, আপনাদের কোনো কিছু করার নেই। জনগণের কাছে যাওয়া ছাড়া, জনগণের ভোটের উপর আস্থা রাখা ছাড়া, পর্দার অন্তরালে কাটা লাইনে আপনারা কিচ্ছু করতে পারবেন না। কোনো হ্যাডম নাই, কোনো মুরদ নাই, কোনো ষড়যন্ত্রের রাস্তা নেই।
এই সরকারের ছাই দিয়া ধরতে হবে। হ্যাঁ, ধরে ফেলাইছে ওনারা সরকারের, পুরা চারিদিক থেকে আক্রমণ তো, বেঈমান, প্রতারক। আর এই সরকারটা কেমন বুঝতেই পারতেছে না। একই অঙ্গে এত রূপ একটা মানুষের। অস্থির bangladesh, অস্থির। কে যে কারে ছাই দিয়া ধরতেছে ভাই বুঝা মুশকিল। হ্যাঁ, সামনে অনেক রকম ঘটনা ঘটবে, এগুলা কিন্তু আপনারা কোনো রকম টেনশন নেবেন না মাথায়। কারণ কি জানেন, আমাদের পুলিশ ঘুরে দাঁড়াইছে, আমাদের র্যাব ঘুরে দাঁড়াইছে, আমাদের আর্মি ঘুরে দাঁড়াইছে। কনফার্ম, আমি আমি কনফার্ম হয়ে বলতেছি। কারণ কি জানেন, আমি এগুলো ফলো করি, চারিদিকে খোঁজ খবরও রাখি। দেখেন নতুন পোশাকে পুলিশ আসতেছে এই অল্প দিনের মধ্যে, এই মাসেই আসতেছে। সবাই ভাই সবাই দায়িত্ব পালন করবে, বিশ্বাস রাখেন, একটু বিশ্বাস রাখেন। তাহলে বলতে পারেন এতদিন রাখে নাই কেন? এতদিন ভাই রাখে নাই, এগুলো একটা অন্যরকম পলিসি। যেমন ধরেন আমাদের ডক্টর ইউনূস স্যার খুব কম কথা বলে, কোন দিকে যে যাচ্ছে বোঝা মুশকিল হয়ে যায় উনাকে, তাই না? তবে বোঝা যায়, কিছুটা হইলেও বোঝা যায়। উনি কিন্তু শহীদ জিয়াউর রহমানকে বুকে লালন করে। হ্যাঁ, জিয়াউর রহমান সাহেবের প্রতি উনি দুর্বল, ওনাদের ব্যক্তিগত সম্পর্ক ছিল আমার যদ্দূর মনে হয়, নাহলে এতটা দুর্বল হওয়ার কথা না। মানুষ যখন মানুষের সাথে মিশে যায় তখন না মানুষকে বুঝতে পারে, দূর থেকে বোঝা যায় না ভাই, দূর থেকে বোঝা যায় না। যেমন ধরেন এই যে তারেক রহমান সাহেব এখন লন্ডনে আছে, বর্তমানে যার বয়স bangladesh এ পঁচিশ বছর, তখন তার বয়স ছিল সাত থেকে আট বছর যখন তারেক রহমান সাহেব চলে যায়। কিন্তু ওই আট বছরের ছেলেটা এখন বা মেয়েটা এখন কিন্তু পঁচিশ বছরের, আর পঁচিশ বছরে তো বুঝেন সবই বুঝে সে। আর ওই পঁচিশ বছরের ছেলে আর মেয়েটা কিন্তু তারেক রহমান সাহেবকে দেখে নাই, দূর থেকে এই অনলাইনে দেখতেছে। যেমন আপনারা অনেকে আমাকে চিনেন এই ক্যামেরার মাধ্যমে, এই মোবাইলের মাধ্যমে, দেখা হয় নাই, কিন্তু যখন দেখা হয়ে যায় তখন অনেক ভালো লাগে না? আমার তো ভালো লাগে, যার যার সাথে দেখা হয় আমি ছবি তুলি, বুক মিলাই, এবং এটা ইয়াদ থাকে, ভালো লাগে। এবং ওই মানুষটাকে যখন আবার এই অনলাইনে দেখি, ফেসবুকে দেখি, তখন লাইক দেই, কমেন্টও করি, ভালো লাগে। এটা হলো মানুষের নেচার ভাই, তাই না? যেমন তারেক রহমান সাহেব যদি পাঁচই আগস্টের সাথে সাথে চলে আসতো, পাঁচই আগস্টের পরপরই ছয়ই আগস্ট সাতই আগস্টে যদি চলে আসতো দুই হাজার চব্বিশে, তাহলে কিন্তু আজকে অন্যরকম কিছু হইতো, ফলাফল অন্যরকম হইতো। আজকে যে ফলাফল দেখতেছেন এটা অন্তত হইতো না। আজকে এত সমালোচনা কেন হচ্ছে জানেন? কারণ এই দলটার আসলে নেতা নাই, নেতা বিদেশে থাকে, আর এখানে যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে তারা তাদের দায়িত্ব পালন করতে পারে নাই। তারা যদি দায়িত্ব পালনই করতে পারতো তাহলে কেন ওইখানে যায় সাইন করতে গেল? হ্যাঁ, এই যে জুলাই সনদপত্রে সাইন করতে কেন গেল? জুলাই সনদপত্রের মধ্যে কি লেখা আছে না লেখা আছে এগুলা না পড়া কেন এখানে দস্তখত করবে বলেন আপনি? দেখছেন কত বড় হুমকির মুখে ফেলে দিল তারেক রহমান সাহেবকে এবং পুরো দলটাকে। যারা এই দলের নেতৃত্ব দিছে তাদের নেতৃত্ব ঠিক ছিল না। দেখেন এনসিপি যায় নাই কেন? তারা বুঝছে যে এটার মধ্যে ঘাপলা আছে, আমরা যাবো না, জুলাই সনদপত্র পুরো ঘোষণা দিতে হবে, ওই নোট অফ ডিসেন্ট নিয়ে আমরা ওইখানে সিগনেচার করুম না। এখন দেখেন নোট অফ ডিসেন্ট মানে কি, আমি এটা এখন মানতেছি না, পরে মানবো। তার মানে কি আপনি জুলাই সনদপত্র মানতে চাচ্ছেন না, আপনি জুলাই সনদপত্রের বিপক্ষে দাঁড়াচ্ছেন। এই যে না শব্দটা তো জুলাই সনদপত্রের বিপক্ষে যাচ্ছে, মানে আমি এই জুলাইকে স্বীকৃতি দিতে চাই না। আর এই চাওয়াটা পুরোপুরি মিলা যাইতেছে আবার আওয়ামী লীগের সাথে। ওরাও কিন্তু জুলাই সনদপত্রকে স্বীকৃতি দিতে চায় না এবং জুলাইকে মাইনাই তো নিতে চায় না। ওরা বলে এখানে জঙ্গি আক্রমণ হয়েছে bangladesh এ, ডক্টর ইউনূস স্যার হলো জঙ্গিদের নেতা, যার জন্য আওয়ামী লীগ এই জুলাই সনদপত্র মাইনা নিবে না, তারা নার পক্ষে। কিন্তু আপনারা তো বলছেন মাইনা নিবেন, আপনারা তো না বলেন নাই, আপনারা বলছেন যে সংসদে এটা পাশ করুন। কিন্তু যে কথাটা এখনই হ্যাঁ বলা হয়ে গেল, সবাই হ্যাঁ চাচ্ছে, পুরো bangladesh এর জনগণের মধ্যে সত্তর থেকে আশি ভাগ মানুষ হ্যাঁ চাচ্ছে, তো ওই হ্যাঁটা আপনারা এখন মাইনা নিতে অসুবিধা কি? আপনারা নিজেরাই তো এখানে সিগনেচার করছেন, এমন তো না যে আপনাদেরকে একটা দেখায় আরেকটা সিগনেচার করে নিছে, সবাই কাছেই তো দিয়ে দিছিল, আপনারা ওইখানে দেখা শুনেই তো দস্তখত করলেন, সবই তো চোখের সামনে একেবারে অন ক্যামেরায়। এত সাক্ষী প্রমাণ থাকার পর এখন যদি বলেন যে আমরা জুলাই সনদপত্রের স্বীকৃতি দিব না, ওইখানে আমাদের নোট অফ ডিসেন্ট আছে, কিন্তু আপনারা তো এর চেয়ে বড়টা মাইনা নিছেন, আপনারা তো সংবিধানই উলট পালট করে দিছেন, সেখানে তো হ্যাঁ বলছেন। যেমন দশ বছরের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না, ওইখানে তো আপনাদের হ্যাঁ আছে। যেমন প্রধানমন্ত্রী হয়ে যাওয়ার পর উনি আর দলের প্রধান থাকতে পারবে না, দলের প্রধান থাকতে না পারা মানে বুঝছেন তো, উনি আর ওই যে আওয়ামী লীগের মতো হেলমেট বাহিনী বাইর করতে পারবে না, হরতাল করতে চাইলে কেউ, মিছিল করতে চাইলে কেউ, মানববন্ধন করতে চাইলে কেউ, ওই হেলমেট বাহিনীকে পাঠাই দিত পুলিশের সঙ্গে, কারণ উনার ইশারায়, কারণ উনি তো প্রধানমন্ত্রী, দেশটা তো ওনার হাতে, ওনার হাতে বলতে পুলিশ, র্যাব, মিলিটারি সবই তো ওনার হাতে ক্ষমতা, ওই ক্ষমতাগুলো তো ভাগ করে দেওয়া হয়েছে। যেমন এই যে প্রেসিডেন্টের পদ, ওই পদটা কেন ওই কবরস্থানে যায় মুনাজাত করা আর ফিতা কাটা আর বিদেশ যায় চিকিৎসা করার জন্য না, ওইখানে অনেক ক্ষমতা ভাগ করে দেওয়া হয়েছে, প্রধানমন্ত্রীর ক্ষমতা ওইখানেও চলে গেছে। এই যে আমি এতক্ষণ যা কিছু বললাম, এরকম আরো অনেক কিছু তো আপনারা মাইনা নিছেন, কিন্তু আমাদের সংবিধান মাইনা এটা কি মানছেন আপনারা? সংবিধানে কি ওই কথাগুলো লেখা আছে? তার মানে কি এই সংবিধানটাকে আপনারা তো উলট পালট করছেন, ওই সংবিধানের অনেক কিছু বাদ দিয়া আপনাদের এই যে সিদ্ধান্তগুলো তো ঢুকাবেন ওইখানে। আপনাদের এই যে দুশো সত্তর দিন বৈশা জল্পনা কল্পনা কইরা যা কিছু চিন্তা করছেন, ওর মধ্যে তো সংবিধানের উলট পালট আছে, অনেক কিছু তো মাইনা নিছেন। তাহলে জুলাই সনদপত্রের মানতে অসুবিধা কি? চব্বিশকে স্বীকৃতি দিতে অসুবিধা কি? এখন তো আপনাদের অনেকে এসব বলতেছে, অনেকে মানে এই যে হাফিজ সাহেব বলছে, মেজর হাফিজ সাহেব, উনি বলতেছে এই সনদপত্রের দরকার নাই, নির্বাচিত সরকারের কাছে দেশ ছেড়ে দেওয়া উচিত নির্বাচনের মাধ্যমে। এগুলো আমরা সংসদে যাই আলোচনা করে পাশ করব। এখন তারা গদি ছেড়ে চলে যাক একটা নির্বাচন দিয়া। এতদিন পর দুশো সত্তর দিন কেন বসলেন তাহলে? বৈশা তো অনেক কিছুই একমত হয়েছেন, শুধু জুলাই সনদপত্র নিয়ে একমত না। তার মানে কি আপনাদের মনের ভিতরে এইটাই ছিল এইটাই তো বোঝা যায় যে আপনারা সংসদে যায়ও এটা নাই বলতেন, এটা পাশ করতেন না। এটা পাশ না করার পিছনে কারণ ওই যে একটাই কারণ, একাত্তর নিয়ে ব্যবসাটা বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, এখন তো অনেকে আপনারা এসে বলতেছেন একাত্তরে জামাতের বিচার হইতে হবে, জামাতের বিচার শেষ হয় নাই, জামাতের বিচার আপনারা সামনে আনতে চাইতেছেন। কত ভয়াবহ কথা! যদি এটা আপনাদের নিজেদের বয়ান হইতো মাইনা নিতাম, যাই হোক কিছু একটা তো আবিষ্কার করছে, কিছু একটা তো অপবাদ দিতে পারছে বা ধরার চেষ্টা করতেছে ছাই দিয়া। কিন্তু এই বয়ানটা তো আওয়ামী লীগের বয়ান। আওয়ামী লীগ তো একই কথা বলতো, ওদের বিচার করতে হবে, ওরা রাজাকার আলবদর, এই একই কথা, স্বাধীনতার পক্ষে আর বিপক্ষে। ওই বয়ান যদি আপনারা নিয়ে আসেন তাহলে কি মনে হয় না শেখ হাসিনার কণ্ঠ, শেখ হাসিনা যা বলবে তা কি আপনারা বলবেন? এইটাই কি আপনাদের রাজনীতি? না, এইটা তো আপনাদের রাজনীতি না। আপনাদের রাজনীতি হওয়া উচিত শহীদ জিয়াউর রহমানের আদর্শ নিয়ে, ওনার আদর্শে আপনারা চলতে হবে, ওনার আদর্শ থেকে এক বিন্দু নড়তে পারবেন না। দেখেন এই যে মির্জা ফখরুল সাহেব এই যে আমেরিকায় গেল, স্যারের সাথে একটা সফর দিল, কাছাকাছি গেল, কথা বললো, সামনাসামনি কথা বলার পর বাংলাদেশে আইসা কি বলছিল যে জিয়াউর রহমানকে উনি খুঁজে পান ডক্টর ইউনূস স্যারের মাঝে, জিয়াউর রহমানকে খুঁজে পাচ্ছে। এর আগে দেখেন লন্ডনে যখন আপনাদের সঙ্গে হাত মিলাইলো, কথা বললো, ডক্টর ইউনূস স্যারের কত বড় কলঙ্ক আসলো যে বিএনপির সাথে হাত মিলায় ফেলাইছে। আবার ওদিকে দেখেন আপনারা লন্ডন থেকে আইসা ডক্টর ইউনূস স্যারের যেভাবে প্রশংসা শুরু করছেন, হ্যাঁ জিয়াউর রহমানের আদর্শ পাচ্ছেন, জিয়াউর রহমানকে খুঁজে পাচ্ছেন, উনি আসলে দেশের মঙ্গল চান। এবং আপনারা অনেকে পদত্যাগ চাইছিলেন এই উপদেষ্টাদের মধ্যে, তখন কিন্তু আর পদত্যাগ চান নাই। লন্ডন থেকে আসার পর আর কেউ পদত্যাগ চান নাই। তার মানে কি, জনগণের কাছে একটা মেসেজ চলে গেল যে ডক্টর ইউনূস স্যার বিএনপির সাথে হাত মিলায় ফেলাইছে। এই মেসেজটা চলে গেছে না, সবাই তো এটা নিয়ে আলোচনা করতো, কিন্তু আমি কখনো ওই অ্যাঙ্গেলে আলোচনাই করি নাই। কারণ কি জানেন? দেখেন ভাই ব্রাদার, মানুষ কথা বলতে শিখে দুই বছর বয়সে। হ্যাঁ, দুই বছর যখন তার বয়স হয় তখন সে কথা বলতে শিখে। কিন্তু কোন কথাটা কোথায় বলতে হবে, কোন জায়গায় বলতে হবে, কোন সময় বলতে হবে, এইটা শিখতে শিখতে মানুষের জীবন চলে যায়। অথচ দেখেন দুই বছর বয়সে কথা বলা শিখছে আর সারা জীবন চলে গেল কোন কথাটা কোথায় বলতে হবে, কেন বলতে হবে। ডক্টর ইউনূস স্যার এটা খুব ভালো করে জানে, জানে বলেই কিন্তু উনি কোন রকমই কথা দেয় নাই কাউকে। আপনারা যতই সন্দেহ করতেছিলেন উনি চুপচাপ ছিল। এই চুপচাপ থাকার কারণ কি জানেন? উনি বুঝাইতে চাইছে, উনি মানুষকে বুঝার সুযোগ কইরা দিছে যে দেখো তিন দিন আগে চার দিন আগে যারা আমাকে অথর্ব বলতো, গালি দিত, লন্ডনে আমি হাত মিলানোর পর তারা আমার প্রশংসা করতেছে, এবং আবার দেখবা তারা আমাকে দুর্নাম দিবে, আবার আমাকে বেঈমান বলবে। ওই জায়গায় আইনা ঠেকাই দিছে, কিন্তু একেবারেই ছাই দিয়া ধরার মতো ভাই। হ্যাঁ ভাই, অনেক মাছ আছে ভাই, খুব পিছলা মাছ, যেমন টাকি মাছ, শৈল মাছ, শিং মাছ, এগুলো ধরতে হলে ভাই ছাই লাগে, পিছলা তো ছুইটা যায়। ওই স্যার বুঝছেন ওই কাজটাই করছে, ছাই হাতে নিয়ে চুপচাপ বসা ছিল, আপনাদেরকে বলার সুযোগ কইরা দিছে, মানুষ যেন আপনাদেরকে বুঝতে পারে। আর দেখেন সারা দেশে যেসব চাঁদাবাজি হয়েছে, লুটপাট হয়েছে, আর সারা দেশে যেসব অপকর্ম হয়েছে, যে অপকর্মগুলোর কারণে ডক্টর ইউনূস স্যারকে কিন্তু বারবার আঙুল তুলে বলা হচ্ছিল যে উনি অথর্ব, উনি দেশ চালাইতে পারবে না, দেশ আগেই ভালো ছিল আর দেশ এখন খারাপ কেন, কাদের কারণে খারাপ, এটা কিন্তু উনি মুখে বলে নাই। উনি দেখার সুযোগ কইরা দিছে যে ওহে জনগণ, তোমরাই দেখো দেশ কোন পথে যাচ্ছে, কারা দেশকে খারাপের পথে নিয়ে যাচ্ছে।
আগের জনকে তোমরা কেন সরাইলা? কেন দুই হাজার মানুষ রক্ত দিলা? কেন চল্লিশ হাজার পঙ্গু হইলা? কি কারণে? কি কারণে তাকে সরাইলা? নিশ্চয়ই সে জুলুমবাজ ছিল। কিন্তু জুলুমবাজ চলে যাওয়ার পর bangladesh কি জুলুমবাজ মুক্ত হয়ে গেল? না, জুলুমবাজ মুক্ত হয় নাই, জুলুম মুক্ত হয় নাই ভাই। এই জুলুমটা দেখার সুযোগ কইরা দিছে আপনাদেরকে, আপনারা এটা বুঝতে পারেন নাই। আপনারা ব্যস্ত ছিলেন ওই টেম্পো স্ট্যান্ড নিয়া, বালু মহল নিয়া, জল মহল নিয়া, আর মামলা বাণিজ্য নিয়া। মামলা বাণিজ্য তো ভাই পুরা দমে চলতেছে। গত পনেরো মাসে মামলা বাণিজ্য আমার মনে হয় হাজার হাজার কোটি টাকা ছাড়াইয়া চলে গেছে, এমন ভাবে চলতেছে। মানুষ এগুলাই চোখে দেখতেছিল। ডক্টর ইউনূস স্যার এরকম কোন সিদ্ধান্ত নেয় নাই, এই কারফিউ দাও, ধরপাকড় করো, আয়না ঘরে ঢুকাও, ধইরা পা ভাঙ্গা দাও, কোমর ভাঙ্গা দাও, ফাঁসিতে ঝুলাও, এরকম কোনো কথা বলে নাই। উনি বারবার সাবধান করতেছিল এবং চুপচাপ দেখতেছিল এবং আমাদেরকে দেখার সুযোগ কইরা দিতেছিল। উনি তো ইচ্ছা করলে শেখ হাসিনা যেভাবে দমন করছে, হ্যাঁ শেখ হাসিনা যেভাবে দমন করে রাখতো না সবাই রে, ওইভাবেই তো দমন করতে পারতো। কিন্তু সেটা কি ভালো একটা মেসেজ যাইতো সারা পৃথিবীতে? যাইতো না। আপনারাই বলতেন এক হাসিনা গেছে আরেক হাসিনা আসছে, মানে আরেক জুলুমবাজ আসছে। সেটা তো উনি করতে পারে না। উনি প্রথম দিনই বইলা ভালাইছিল না মাস্টার মাইন্ডের কথা। উনি বিদেশে যায় ওই যে দেখায় ফেলাইছিল ইনি মাস্টার মাইন্ড, এটা আমাদেরকে দেখাইছে। আসল মাস্টার মাইন্ড ভাই উনার মগজের ভিতরেই আছে, যেটা আমরা দেখতে পাচ্ছি না। উনার ওই কথাটা খালি মনে কইলেন, কোন কথাটা? রিসেট বাটনে চাপ দেওয়া হয়ে গেছে। তার মানে কি জানেন? নতুন bangladesh এর জন্ম হতে যাচ্ছে। আর নতুন bangladesh এর সঙ্গে এই চব্বিশের সঙ্গে যারা একাত্তরকে মিলাইতে চাইবেন তারা ভুল করবেন, মারাত্মক ভুল করবেন। তারা যদি সেই একাত্তরের রাজাকারের বিচার এখন চান, তাহলে ভাই এই দেশটা গত চুয়ান্ন বছর যারা যারা চালাইছেন তাদের রেকর্ডও সামনে চলে আসবে, তাদেরকেও জবাবদিহির মধ্যে আসতে হবে, তাদেরকেও আইনের আওতায় আনতে হবে। শুধু কি আওয়ামী লীগ এদেশের টাকা পয়সা লুট করছে? আর কি কেউ করে নাই? বিদেশি পত্রিকায় হেডলাইন হয় নাই? bangladesh এর পত্রিকায় হেডলাইন হয় নাই? তারা কারা? তাদেরকে কি আইনের আওতায় আনা উচিত না? কারণ তিরিশ লক্ষ মা বোনের রক্তের বিনিময় যে bangladesh পাইছেন, ওই bangladesh এর টাকা পয়সা আপনারা কারা কারা লুট করছেন, bangladesh নিয়ে কারা কারা ষড়যন্ত্র করছেন, bangladesh নিয়ে পার্শ্ববর্তী দেশের সাথে আমাদেরকে গোলাম বানাইবার চেষ্টা যারা করছেন, কাউকে মুক্তি দেওয়া হবে না ভাই, কেউ মুক্তি পাবেন না। এই সরকার জনগণের সরকার কিনা, বর্তমান সরকার জনগণের সরকার কিনা, এটার জন্য তো হ্যাঁ না ভোট দিতে হবে। এমন না তো হ্যাঁ না ভোট এই bangladesh এ প্রথম, হ্যাঁ না ভোট এই দেশে তিনবার হয়েছে, তিনবার। প্রথম করছে শহীদ জিয়াউর রহমান, এই হ্যাঁ না ভোট দিয়া উনি ক্ষমতায় বসছে। তারপরে করছে এরশাদ সাহেব, এই হ্যাঁ না ভোট দিয়া ক্ষমতায় বসছে। তারপরে শেখ হাসিনা আইসা প্রেসিডেন্টকে সরাইয়া প্রধানমন্ত্রী সর্বে সর্বা, এই ব্যাপারটা কিভাবে করছে? এই হ্যাঁ না ভোট দিয়া। তাহলে আজকে নতুন bangladesh এর জন্য হ্যাঁ না ভোট হইতে অসুবিধা কি? না মানি কি জানেন? না মানি নতুন bangladesh হইতে দেব না। না মানি দেশের টাকা পয়সা যারা লুট করে চলে গেছে তাদের বিচার চাই না। না মানি চোদ্দশো শহীদের মায়ের কান্নাকে না বইলা দেওয়া। না মানি এই যে চল্লিশ হাজার পঙ্গু হয়েছে এই পঙ্গুদেরকে আবার পঙ্গু করে দেওয়া। না মানি তো সেটাই বোঝায়। আর হ্যাঁ মানি বোঝায় নতুন একটা bangladesh. আর এই চাওয়াটা শুধু কোনো দলের না ভাই, হ্যাঁ না ভোট দিলেই বুঝতে পারবেন নব্বই ভাগ মানুষ হ্যাঁ বলবেন, নব্বই ভাগ। আপনি প্রশ্ন করতে পারেন সবচেয়ে বড় দল আওয়ামী লীগ হ্যাঁতে ভোট দিবে না, নাতে ভোট দিবে না। আপনার ধারণা ভুল। ওরা মনে মনে বুঝা ফেলাইছে এরা যদি আবার আসে আমাদেরকে শান্তিতে থাকতে দিবে না। এখনই তো দিচ্ছে না, গত পনেরো মাসই তো দেয় নাই। ওরা একটা জিনিস বুঝা ফেলাইছে, হ্যাঁতে ভোট দিলে আমরা শান্তিতে থাকতে পারবো, এইটাই হবে। না হলে চারটা বিশ্ববিদ্যালয়ে ওই রেজাল্ট আসতো না তো, ওই ফলাফল আসতো না। আসতো কি ভাই? ওইখানে কি ছাত্রলীগের ভোটার ছিল না? নিশ্চয়ই ছিল। ছাত্র দলেরও তো ছিল। ছাত্র দলের ছাত্রলীগের অনেকেই মনে মনে সিদ্ধান্ত নিয়ে নিছে এবং bangladesh এর জনগণের মধ্যে সব ধর্মের মানুষই ভাই সিদ্ধান্ত নিয়ে নিছে। একটু আগে দেখলাম আমাদের সনাতনী ধর্মের ভাই বোনেরা ঢোল বাজাইতে বাজাইতে জামাত ইসলামের ব্যানার নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছে। এরকম দৃশ্য কি আপনারা এই bangladesh এ কোনোদিন দেখছেন? সনাতন ধর্মের মানুষ ওনারা জামাত ইসলামের ব্যানার নিয়ে রাস্তায়, আরে স্বয়ং জামাত ইসলামই তো রাস্তায় দাঁড়াইতে পারতো না।
bangladesh এর তিন বাহিনীর প্রধান, সেনাপ্রধান, নৌপ্রধান ও বিমান প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে একটা মিটিং করবে বলে একটা খবর প্রচারিত হলো। এই সময় এই খবরটা অ্যাকচুয়ালি অনেকের মনে অনেক ধরনের প্রশ্নের উদ্বেগ হয়েছে। এটাই স্বাভাবিক, কারণ দেশের যে বর্তমান অবস্থা আপনারা জানেন, জুলাই সনদ নিয়ে যে টানাপোড়েন চলছে, দলগুলোর মধ্যে যে একটা সহি অসহিংস ভাব চলছে, একজন আরেকজনের বিরুদ্ধে বোমা বিস্ফোরণ করছেন, মানে কথার বোমা বিস্ফোরণ করছেন, এবং কবে সেই সনদ বাস্তবায়নের জন্য প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এটা ডিক্লারেশন দিবেন, এইটা নিয়ে যখন সারা bangladesh টালমাটাল, ঠিক ওই সময় সেনাপ্রধান, বিমান প্রধান এবং নৌপ্রধান যখন যমুনায় গিয়ে প্রধান উপদেষ্টার সাথে দেখা করেন, তখন ন্যাচারালি জনমনে একটা সংশয়, একটা ভয়, একটা ভীতি, একটা ভাবনা বা একটা অন্য কিছু উদ্বেগ হয়। অনেক কিছুই হতে পারে, অনেকেই অনেকভাবেই নিতে পারেন, কেউ এটাকে সাধারণভাবে নিতে পারেন, কেউ এটাকে অন্যভাবে নিতে পারেন, কিন্তু আমাদের মধ্যে কিছু ইউটিউবার আছেন যারা এটাকে রং চং মাখিয়ে বিরাট একটা ঘটনা বানিয়ে দিচ্ছিলেন। দেখেন, ওই যখন উনি অ্যানাউন্সমেন্টটা দিয়েছেন বা যখন কথাটা হয়েছে, ঠিক ওই সময় মুস্তফা ফিরোজ সাহেব একটা কন্টেন্ট করেছে যে যমুনায় যাচ্ছে তিন বাহিনী প্রধান। খবরটা উনি কালবেলা থেকে দিয়েছেন। কালবেলা নর্মাল একটা নিউজ করেছেন, সম্ভাবনা আছে সন্ধ্যে সাড়ে সাতটার সময় ওনারা দেখা করতে পারেন প্রধান উপদেষ্টার সাথে, কি কারণে দেখা করতে পারেন, কি নিয়ে আলোচনা হতে পারে, এই ব্যাপারে কিন্তু কালবেলা কিছু লিখেনি। কিন্তু ফিরোজ সাহেব বসেই উনি অত্যন্ত গুরু গম্ভীরভাবে বলতে লাগলেন, দেশে এই অবস্থা কেন যাচ্ছে, কি হবে, এই যে যে পুরো দেশে একটা অরাজনৈতিক অবস্থা, বিভিন্ন জায়গায় গন্ডগোল, মিছিল, ইলেকশনের কি হবে, গণভোটের কি হবে ইত্যাদি নিয়ে উনি উদ্বেগ প্রকাশ করলেন। যে উদ্বেগটা অনেকের মনেই থাকে, বাট উনি তো অ্যানালিস্ট, উনি তো খবর অ্যানালাইসিস করেন, তাই না? উনি এমন করে নিউজটা করলেন যে একটা ভয় ভীতি যে কোনো মানুষের সেই অনুষ্ঠানটা দেখবার পর আপনার হবেই। আমি নিজে একটু ঘাবড়িয়ে গেলাম যে আচ্ছা, হঠাৎ করে এই প্রধান উপদেষ্টা মহোদয়ের সাথে কেন তিন বাহিনী প্রধান দেখা করতে যাচ্ছে ঠিক এই সময়? কিন্তু ফিরোজ সাহেব যেভাবে বললেন তাতে আরো ভয়াবহ আকার ধারণ করে ফেললো। ঠিক আছে, সেটা চলে গেল। ঠিক তার চার ঘন্টা পরে, মানে bangladesh সময় রাত্র সাড়ে আটটার দিকে উনি আবার আরেকটা করলেন এপিসোড। এইবার উনি বললেন যে প্রধান উপদেষ্টার কাছে তিন বাহিনী প্রধান গেছেন শুধুমাত্র এটা বলার জন্য যে আমরা ফেব্রুয়ারি ইলেকশন নিয়ে আপনাকে সমস্ত রকমের সাহায্য করবো, আপনি এগিয়ে যান। ওখানে গণভোট নিয়ে কোনো কথা হয়নি। কিন্তু ফিরোজ সাহেব বললো ওনারা গণভোট চান না, ওনারা দেশকে অন্যভাবে নিয়ে যেতে চান না, ওনারা শুধু ইলেকশন চান, ইলেকশন করে সমস্ত সৈন্যবাহিনী ব্যারাকে ফিরে যাবে। অ্যাজ if Firoz সাহেব এখানে ছিল। এই যে আলোচনাটা হয়েছে সেখানে বেসিক্যালি যেটা পরবর্তী সংবাদে দেখা গেল সেটা অন্য সংবাদ, সেটা হলো উনিশে নভেম্বর বা একুশে নভেম্বর আপনার সেনাবাহিনীর সশস্ত্র দিবস আছে, সেখানে দাওয়াত দেওয়ার জন্য প্রধান উপদেষ্টার কাছে গেছেন, প্রধান উপদেষ্টার সাথে কথা হয়েছে। ন্যাচারালি সামনে নির্বাচন, সেই নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টা বলেছেন যে আপনারা এই পর্যন্ত যা যা করেছেন আমি বা সরকার খুশি, আপনারা আপনাদের ক্রিয়াকর্ম ঠিকমতো করে যাচ্ছেন এবং আশা করি সামনে যে ইলেকশন হবে তখন এটাকে আপনারা আবার নিজস্ব দায়িত্ব নিয়ে মানে এমনভাবে একটা ইলেকশন করবেন যাতে এটা স্মরণীয় হয়ে থাকে। এবং সেনাপ্রধান, নৌপ্রধান এবং বিমান প্রধান যথারীতি বলেছেন আমরা আমরা আছি আপনার সাথে, একটা সুষ্ঠু নির্বাচন করবার জন্য যা যা প্রয়োজনীয় দরকার আমরা করব। প্রতিপাদ্য বিষয় হলো এইটুকুন। কিন্তু ফিরোজ সাহেব না মনে মনে অনেকগুলো কলা খাইয়া ফেলাইছে। উনি যে সেকেন্ড টাইম যে ভিডিওটা করছেন ওইটার মধ্যে তার মূল আলোচনা হলো অ্যাজ if ওইখানে প্রধান উপদেষ্টা মহোদয়কে বলা হয়েছে, সেনাপ্রধান, নৌপ্রধান এবং বিমান প্রধান বলেছেন গণভোট নিয়ে কোনো কথা হবে না, গণভোট আমরা চাই না। ঠিক এমনই একটা বার্তা এই ফিরোজ সাহেব দিচ্ছেন। ভাই হাসি লাগে, উনি নাকি অনেক বড় একজন সাংবাদিক। উনি যদিও বারবার কালবেলার কথাগুলোই পড়ছিলেন, কালবেলাতে কিন্তু গণভোট নিয়ে কোনো কথা উঠেনি। কালবেলা একবারও বলে নাই ওখানে গণভোট নিয়ে কথা হয়েছে, কারণ গণভোট নিয়ে কথা উঠবার কোনো কারণ তো এখানে নাই। সরকার যদি গণভোট দিতে চায়, সরকার যা বলবে, আর্মি যদি নামাতে চায়, আর্মিকে বলবে আমি গণভোট দিয়েছি আপনারা হেল্প করেন, প্রয়োজন না হতে পারে, কারণ গণভোটে তো কোনো গন্ডগোল হবার কোনো চান্স নেই। মানুষ শুধু বলবে হ্যাঁ বা না, এটা কোনো দলীয় প্রার্থীকে কেউ ভোট দিতে যাচ্ছেন না। কিন্তু ফিরোজ সাহেবের কথা একটাই, গণভোট হবে না। পরিষ্কার ভাষায় বলে দিয়েছেন তিন বাহিনীর প্রধান, আমরা শুধু নির্বাচন চাই, জাতীয় নির্বাচন। গণভোট নিয়ে কোনো কথাই হয় না, গণভোট নিয়ে কোনো কথা বলতে পারবেন না আপনারা কেউ। মানে এটা ফিরোজ সাহেব বলে বলে যে কলা খায়, সে বলতেছে এমনভাবে একটা কন্টেন্ট বানাইছে, আপনারা দেখেন। একটা তো বানাইলো বিকাল চারটায়, আবার রাত্র আটটায় যখন দেখা করে আসলো, যখন কালবেলা নিউজটা করলো, কালবেলা কি নিউজটা করছে সেটা একবার শুনেন। কালবেলা যে নিউজটা করছে সেটা হলো আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিতব্য ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যেন নিশ্চিত নিরাপত্তা বজায় থাকে এবং শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হয় সে বিষয়ে সব ধরনের প্রস্তুতি নিতে তিন বাহিনীর প্রধানকে প্রয়োজনীয় নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমানও উপস্থিত ছিলেন। বৈঠকে জাতীয় নিরাপত্তার পাশাপাশি দেশের আইন শৃঙ্খলা রক্ষায় সামরিক বাহিনীর সদস্যদের কঠোর পরিশ্রমের জন্য সাধুবাদ জানান প্রধান উপদেষ্টা। তিনি বলেন, গত পনেরো মাসে সেনাবাহিনী সহ যে সব বাহিনীর সদস্যরা দেশের আইন শৃঙ্খলা রক্ষায় অত্যন্ত কঠোর পরিশ্রম করেছেন। প্রধান উপদেষ্টা বলেন, ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিতব্য নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, শান্তিপূর্ণ ও উৎসবমুখর করতে অন্তর্বর্তী সরকার প্রতিশ্রুতিবদ্ধ। আজকের বৈঠকে নির্বাচনের জন্য সামরিক বাহিনীর সব ধরনের প্রস্তুতি নেওয়ার বিষয়ে প্রধান উপদেষ্টাকে অবহিত করেছেন তিন বাহিনী প্রধান। নির্বাচন ঘিরে আইন শৃঙ্খলা রক্ষায় নব্বই হাজার সেনা সদস্য, আড়াই হাজারের নৌবাহিনী সদস্য এবং বিমান বাহিনীর সদস্য মোতায়েন থাকবেন। প্রতিটি উপজেলায় এক কোম্পানি সেনা মোতায়েন থাকবে। আজকের বৈঠকে আগামী একুশে নভেম্বর সশস্ত্র বাহিনী দিবসে আয়োজন।
দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো আপনারা বিশ্লেষকদের কাছ থেকে মনোযোগ সহকারে শুনেছেন। তো আজকের আলোচনাটি শুনে প্রত্যেকটি বিশ্লেষকের বিশ্লেষণ শুনে কি জানলেন বুঝলেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটা ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের এই চ্যানেল Nasir Islamic Media Center এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের গরম গরম খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।